বৈশাখের দাবদাহে পুড়ছে সারা দেশ। গরম ও অস্বস্তিতে হাঁসফাঁস অবস্থা। প্রখর তাপে বিপর্যস্ত জনজীবন। বিশেষ করে নাভিশ্বাস উঠেছে শ্রমজীবী মানুষের। আবহাওয়া অফিস থেকেও সহসা সুসংবাদ মিলছে না। এমন অবস্থায় দিনের বেলা বাইরে চলাচলে সাবধানতা অবলম্বনের কথা বলেছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন আক্তার হোসেন।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
চলমান তাপপ্রবাহে দেশে মরুর উত্তাপ ছড়াচ্ছে। রোদের প্রখর তাপে ওষ্ঠাগত জনজীবন। রাজধানীতে তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। কাঠফাটা রোদে বিপাকে শ্রমজীবী মানুষের দুর্ভোগ চরমে। পরিবেশ যাই থাকুক, জীবিকার তাগিদে ছুটতে হয় তাদের।
পরিশ্রম না করলে তো আমরা খাইতে পারবো না, থাকতে পারবো না, তাই কষ্ট করতে হয় এই গরমে। ঠান্ডা লাগলে তারপরে একটু বেশি কাজ হয়ে যায়, আর গরমের কারণে কাজটা আর হইতেছে না, কাজ কম হইতেছে।
বাসায় বড়ি ঠাং মাংরে খাওয়াবো কারা? খান তো মানুষ নেই, ওই জন্য কাজ করি।
কদিনের তাপ করতেছে, তারপরও কষ্ট করে কাম করি, এখন তো পেটে ভাত দেওয়া লাগবো।
গরমে তো কুলাইতে পাইনি, তা তো মনে করেন না কয় জুড়েই এনে কয়ে আসি কাম করি, আবার এনে জিরেই আবার এনে কাম করি, হয়তো এনে পানি টানি খাই, এইরকম করিয়ে এই যে কাটা চারের মতন দাবা দাবি করিয়ে কাজ করি, বাসায় যা ফ্যানের তলে বইয়ে থাকি।
তাপপ্রবাহ আরও কয়েকদিন থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
একটু বাতাস বেড়ে গেছে এবং আজকে একটু মেঘও আছে, এই জন্য আমরা আমাদের যে চব্বিশ ঘন্টা ফোরকাস্টে আছে আজকে তাপমাত্রা একটু কমতে পারে। আগামীকাল আবার দেখা যাচ্ছে মেঘ অনেকটা কেটে যাবে, কেটে যে আবার দিনের তাপমাত্রা আগামীকাল পরশু আবার একটু বাড়তে পারে। আর যেহেতু আপনার একটু মেঘ আছে, তার সাথে একটু বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে আপনার ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ওইসব জায়গাতে, তবে বাদ বাকি জায়গায় তেমন বৃষ্টির সম্ভাবনা নেই।
তীব্র গরম থেকে বাঁচতে প্রচুর পানি পান ও যতটা সম্ভব ছায়ায় থাকা সহ সতর্কতার সাথে চলাফেরার কথা বলছে আবহাওয়া অধিদপ্তর। Akhtar Hossain, Channel I, Dhaka.